২১শে ডিসেম্বর তথা রবিবার দেশ জুড়ে পালিত হবে জাতীয় টিকাকরণ দিবস। এদিন রাজ্যে পালস পোলিও টিকাকরণ কর্মসূচি অনুষ্ঠিত হবে। শনিবার রাজ্যের জাতীয় স্বাস্থ্য মিশন কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান জাতীয় স্বাস্থ্য মিশনের অধিকর্তা সাজু ওয়াহিদে। তিনি আরও জানান, গত ১৪ বছর ধরে ভারত পোলিও মুক্ত থাকলেও প্রতিবেশী কয়েকটি দেশে এখনও পোলিও ভাইরাসের শিশুরা আক্রান্ত হচ্ছে। ভারতের প্রতিবেশী দেশগুলিতেও সাম্প্রতিক সংক্রমণ দেখা যায়। রোগটি আবার এই দেশে প্রভাব ফেলতে পারে। দেশের পোলিও মুক্ত অবস্থান বজায় রাখতে নিয়মিত পালস পোলিও টিকাকরণ এই বছরও পালিত হচ্ছে। ৫ বছরের নিচে প্রত্যেক শিশুকে ২ ফোঁটা পোলিও ডোজ দেওয়ার লক্ষ্যে নির্ধারণ করা হয়েছে। ২ ফোঁটা ডোজ এই শিশুদের ভবিষ্যতে হাত পা অকেজো হয়ে যাওয়ার আশঙ্কা থেকে রক্ষা করতে পারে। রাজ্যের প্রতিটি এলাকায় অস্থায়ী টিকাকরণ কেন্দ্র, স্কুল, উপস্বাস্থ্য কেন্দ্র, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, হাসপাতালগুলোতে বিশেষ শিবিরের আয়োজন করা হবে। ত্রিপুরা রাজ্যে বছরে পালস পোলিও কর্মসূচি সফল করতে স্বাস্থ্য দপ্তর ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। এই অভিযানে ০ থেকে ৫ বছরের ৩,৪০,৮৭৪ জন শিশুকে পোলিও ডোজ খাওয়ানো হবে। ৩,৪০৯টি টিকাকরণ বুথে ১৩,৬৩৬ জন টিকাদানকারী পোলিওর ডোজ খাওয়াবেন। ৬৮২ জন সুপারভাইজার পুরো কর্মসূচিকে তদারকি করবেন। যেসব শিশু ২১শে ডিসেম্বর ডোজ নিতে পারেন না বা পারবেন না, তাদের ২২ এবং ২৩শে ডিসেম্বর ২০২৫ তারিখে বাড়ি বাড়ি গিয়ে আশা ও স্বাস্থ্যকর্মীরা পোলিও ডোজ খাওয়াবেন। স্বাস্থ্য দপ্তর রাজ্যের প্রতিটি এলাকায় পোলিও টিকাকরণ কর্মসূচির আওতায় আনতে বিশেষ নজরদারি ও জনসচেতনতামূলক কর্মসূচি হাতে নিয়েছে। একটু শিশুও যেন কর্মসূচির বাইরে না থাকে সেই লক্ষ্য নিয়ে ডোর টু ডোর অভিযান অব্যাহত থাকবে।
कल 21 दिसंबर संडे है, 2025 तारीख 2025 में हमारा पूरा भारत में एक national immunisation day का पालन हो रहा है। उसके साथ साथ हमारा त्रिपुरा में भी national immunisation day का पालन होगा। इसका state level inauguration हमारा तुलसीपति स्कूल में होगा। Honourable Secretary Health Kiran Gitte sir will inaugurate the program. और उसके बाद हमारा मेन टारगेट है, कल का दिन हमने 3,40,000 के ऊपर 0 से लेकर 5 वयसी जितने भी बच्चे हैं सबको 2 बूंदें पोलियो देने का डोज, पोलियो डोज देने का ये डिसीजन ले लिया है और ये प्रोग्राम चलेगा। इसके लिए हमारा जितने भी sub centres, PHC, CHC, district hospital, SDH सभी जगह पे ये पल्स पोलियो वितरण होगा और बच्चों को खावा जाएगा। इसके एडिशनल पब्लिक का सपोर्ट के लिए हमने 3400 के ऊपर टेम्पररी बूथ का भी सेटअप कर दिया गया है। हर एक बूथ में स्वास्थ्यकर्मी रहेगा, आंगनबाड़ी वर्कर रहेंगे, आशा वर्कर रहेगा और इसका मिलाकर अराउंड 13,000 के आसपास स्वास्थ्यकर्मी सारे ये बूथ में रहेगा और इसको सुपरवाइज करने के लिए अराउंड 680 सुपरवाइजर भी बूथ के लिए रहेंगे। This is in addition to the sub centre. तो मैं सभी नागरिक को रिक्वेस्ट करता हूँ, अनुरोध करता हूँ, कल का दिन आप सभी जाकर आपका near by sub centre और जो भी हेल्थ इंस्टीट्यूशन होगा वहाँ पे जाकर बच्चों को 0 to 5 वयस का जितने भी बच्चे होंगे उसका पल्स पोलियो खा रहे जाएगा, 2 बूंद।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে এদিন এছাড়া উপস্থিত ছিলেন জাতীয় স্বাস্থ্য মিশনের যুগ্ম মিশন অধিকর্তা ডক্টর নূপুর দেববর্মা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির সদস্য সচিব doctor Souvik Debbarma, State Immunization Officer Doctor Sribas Debbarma প্রমুখ। Syandan TV।